সো আপনারা হয়তো জানেন, 12 বছর মানে এক যুগ পরে একটা পত্রিকা আমার দেশ, যেটা কালকে রাত্রে পাবলিশড হয়েছে এবং সেখানের ফার্স্ট হেডলাইনে একটা শেখ হাসিনার বিপক্ষে। তো মূল কথাটা হচ্ছে, যখন আমি এটা সম্পর্কে জানি তখন সেই পত্রিকার যে সম্পাদক মানে যে হেড, সে হচ্ছে বলল আমরা আছি জনগণের সাথে, কোনো সরকারের পক্ষে না, কোনো সরকারের বিপক্ষে না, আমরা যেটা ভালো সেটা ছাড়বো। তো এখন কথা হচ্ছে উপদেষ্টা মণ্ডলীরা বা এখন যে সরকার আছে সেই সরকারের বিভিন্ন মানুষ কেন সেই পত্রিকা ফেসবুকে বা অন্য অন্য তাদের নামে যেসব আইডি চলে সেখানে কেন পোস্ট হচ্ছে? কই যখন অন্য কোনো পত্রিকা শুরু হয় তখন তো এমন পোস্ট কেউ করে না। মানে আমি বুঝলাম না যে 12 বছর পর একটা পত্রিকা ওপেন হচ্ছে যেটা সাংবাদিকরা তারা সঠিক।